হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলা গামলা গামলার মা, সবাই তো জন্মদিন গেল, কিন্তু প্রশ্ন হলো জন্মদিনটা কার? অনেকেরই মনে ধারণা যে ক্লিপিংস যেহেতু কেউ দেখালো না, মানে মাও দেখালো না, মেয়েও দেখালো না, অথচ সাজুগুজু করে ভ্রু প্লাক করে মানে জন্মদিন বাড়ি গেল, তো সেখানে জন্মদিনের কিছুই আমরা দেখতে পেলাম না। কার জন্মদিন, কোন বাড়িতে গেছে, তোমাদেরকে সবটা বলবো, সবটা বলবো। তার আগে একটুখানি ওই অমাবস্যার কথা একটু বলে নিই, যার কথা না বললেই নয়। মানে এমন একটা মাল যার কথা বলতে মানে মেয়ের আগে এখন তার কথাই বলতে হয়। তার কারণ হচ্ছে সে এখন মানে বৌমাকে দিয়ে তো ব্লগিং করাচ্ছে, ব্লগিংয়ে দেখতে পেলাম মায়ের ব্লগিংয়ে বৌমা বলছে যে হাই, আমি এখন হাটে যাব জিনিস কিনতে। তো এখন মানে ওই বৌমাকেও আনছে আর কি মেয়ের লাইনে নেকু নেকু কথাবার্তা বলে। তো ওটা একটা হলো, মানে একটুখানি মেয়ে ভিডিও করলো, হ্যাঁ কী কিনবে বলো, মানে বৌমা ভিডিও করলো, কী কিনবে বলো, মেকআপের জিনিস কিনবে। বাবা, বিয়ে বাড়ি যাচ্ছে না কোনো যাত্রা পার্টি হয়ে যাচ্ছে? কারণ যাত্রায় গেলে পরে না সেই চড়া মেকআপ, এখন বিয়ে বাড়িতেও না এত মেকআপ টেকআপ কেউ করে না। একে তো মানে প্রচণ্ড গরম, দ্বিতীয় কথা হচ্ছে বিয়ে বাড়িতেও না এখন সিম্পল, মানে যে কনে হয়, হ্যাঁ মানে সেও পর্যন্ত কিন্তু বিয়ের কনেও সেও বলে যে সিম্পল সাজবো। এরা ভাই কত মেকআপ লাগে এদের, মানে এরা আগের দিন রাত থেকে মেকআপ করছে, আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি। আবার মেকআপের জিনিস রয়েছে, তারপরেও নতুন করে মেকআপ কিনতে যাচ্ছে, এটা কিনতে যাচ্ছে। কী মেকআপ করবে, মানে কোনো বিয়ে বাড়ি যাচ্ছে না কোনো মুরগি ধরতে যাচ্ছে, মনে হচ্ছে তাই যাত্রা করতে যাচ্ছে ফুল ফ্যামিলি। নাহলে যাই হোক, কোথায় গেছে কিনতে, না ড্রেস বলো আরও আদার্স যা যা জিনিস কিনবে আর কি, সেই জন্য কোথায় যাচ্ছে না হাটে যাচ্ছে। মানে বলে না যে ক্লাস কখনো মানুষের না পরিবর্তন হয় না। দেখবে এই যে এত টাকা রোজগার করছে, ইভেন মানে গামলার কথাই আমি বিশেষ করে বলি, কিন্তু কেনাকাটা করতে যাচ্ছে কোথায় না হাটে। সেই হাটের জুতোর দোকান, সেই হাটের জুতোর দোকান থেকে জুতো নেওয়া। আচ্ছা, ওই সব জুতোর দোকানে আমরা ওর মতো রোজগার করি না, ঠিক আছে, লাখ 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 টাকা রোজগার করি না, ওর মতো আমাদের ফেস ভ্যালু নেই। সত্যি কথা বলতে রাস্তার ওই ফুটপাতিয়ার জুতোর দোকানগুলোর দিকে আমরা ফিরেও তাকাই না, অথচ সেই দোকান থেকে হচ্ছে জুতো কিনছে। ওই যে বলে না, যতই রোজগার করুক ওর নজরটা কিন্তু সেই নিচের দিকেই রয়েছে। না হলে ফেরিওয়ালা, সোনার দোকানের কর্মচারী, টোটোওয়ালা, এইগুলো ওর পার্টনার হয় কখনো? ফোকলা যে কিনা ওই জাহাজের কুক আর ল্যাটা ধরে শুয়ে থাকতো, এগুলো কখনো পার্টনার হয়? তাই যে কোনো ক্ষেত্রে ড্রেস চুজ করাই বলো, পার্টনার চয়েস করাই বলো, ওর মানে সাজগোজ পোশাক আশাক যেখান থেকে কিনবে সেই জায়গাটাই চুজ করা বলো না কেন, সবটাই না একেবারে মানে কি বলবো, খেলো খেলো খেলো, একেবারে ক্লাসলেস যাকে বলে, কোনো ক্লাস নেই, থার্ড ক্লাসও বলতে কেমন একটা লাগবে, একদম ক্লাসলেস।
কারণ দেখো, ও তো রোজগার করছে, ও তো চাইলেই মানে এত ভালো ভালো ব্র্যান্ড যেটাকে বলে জিনিসের, লিপস্টিক বলো, এটা ওটা, নেল পালিশ বলো, এত ভালো ভালো ব্র্যান্ডের প্রমোশন করেছে। এখন আর প্রমোশন ভিডিও পাবে না, ওই যে গ্যারাকল ফোকলার সাথে। তো সেক্ষেত্রে যাই হোক, ও এত ভালো ভালো ব্র্যান্ড প্রমোশন করেছে, লোককে মানে বিজ্ঞাপন দিয়েছে, দর্শকদের বিজ্ঞাপন তুলে দিয়েছে যে তোমরা এটা ব্যবহার করো, ওটা ব্যবহার করো, সেটা ব্যবহার করো, আমি করি, মানুষ ওকে দেখে কিনবে। কিন্তু ওকে দেখে কি কিনবে? ও মা গো, ও ল্যাকমি, পন্ডস, এটা ওটা সেটার প্রমোশন করে সেই কিনা 10 টাকার নেল পালিশ, 15 টাকার নেল পালিশ, তারপরে তোমার ওই সাধারণ ক্রিম, হাট থেকে পাওয়া জুতো, হাট থেকে পাওয়া জিনিস, মানে অবাক লাগে। ওই জন্যই বললাম ক্লাস একদম মানে ক্লাসলেস যাকে বলে। যতই রোজগার করুক, মানুষ রোজগার করে কিসের জন্য? মানুষ রোজগার করে একটু ভালো খাবো, একটু ভালো পরবো। হ্যাঁ, ভালো খাবো মানে এই নয় রোজ গিয়ে আমি দোকান থেকে চপ কিনবো, ঘুগনি কিনবো, ওগুলো মোটেই ভালো খাবার নয়। হ্যাঁ, অনেকে বলে ওরা তো খায়, চপ খায়, ঘুগনি খায়, লস্যি খায়, পাপড়ি চাট খায়, চুরমুর খায়, মানে যত রকমের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খায়, ওটা মোটেই ভালো খাবার নয়। হেলদি খাবার কখনো দেখেছো ওদের বাড়িতে? ও তো এত মোটা হয়ে যাচ্ছি, মোটু মোটু, সবাই ওকে ছোটো হাতি হ্যানা ত্যানা বলে। কখনো দেখেছো ওকে যে একটুখানি চিয়া সিড খেতে, একটা ভালো ওয়াটার তৈরি করে সমস্ত শশা, মানে শশা লেবু টেবু দিয়ে একটা মানে সেই কি বলে ওটাকে, ডিটক্সিক ওয়াটার বলে মনে হয় যতদূর সম্ভব, সেরকম কিছু খেতে। মানে ওর তো ফেস ভ্যালু আছে, তাই না? ওকে দেখে এই সমস্ত ব্র্যান্ড প্রমোশনগুলো আসবে, ওকে দেখে মানুষ শিখবে। তো সেক্ষেত্রে ওর মধ্যে সেইগুলো নেই। ও কি খাওয়া দেখায়? পাপড়ি চাট, ঘুগনি, হ্যানা ত্যানা, কি কেনা দেখায় না, হাট থেকে কেনা, হাটের জিনিস আর পমপম লাগানো ড্রেস, এইগুলো। তো মানে একেবারেই রুচিটা ভীষণ নিম্নমানের। মোদ্দা কথা হচ্ছে এটাই, রোজগার যতই করি না কেন মানটা, রুচিটা ভীষণ নিম্নমানের। তো হাটে গেছে কিনতে, হাটে কিনতে গেছে, সেখানে তো বৃষ্টি টিষ্টি হয়েছে, সেটা ওর মা ঘর থেকে বেরোনোর পরেই বললো বৃষ্টি হয়েছে। আরেকটা কথা কি বললো যে ওরা যাচ্ছে কিনতে, আমি মাঝখানে ঢুকে পড়েছি। মাঝখানে তুই সবসময় ঢুকে পড়িস, মানে যে কোনো কি বলবো, স্বামী স্ত্রীর মাঝখানে হতে পারে, বাবা মা যখন থাকতো সেইখানেও দেখেছি এক এক সময় যখন বাবা বাড়িতে আসতো, যখন, এখন এটা অতীত, যখন আসতো তুইও গিয়ে শুয়ে পড়তিস ওপরের ঘরে, মা বললো যাও নিচের ঘরে যাও, এখন আমি ঘুমাবো, প্রমোশন ছিল। মানে তুই মাঝখানে ঢোকার চেষ্টা করিস, কারণ নিজে যে জিনিসগুলো এই মুহূর্তে পাচ্ছিস না, এ কাবাব মে হাড্ডি হয়ে অন্যের মাঝখানে ঢুকে পড়িস। নিজে বললো, অবশ্য নিজেই বললো। তো যাই হোক, রুচি ভীষণ খারাপ বলে ওদের হাটটা খুব পছন্দ। তা বলে অনেকে বলবে কেন হাটে কি ভালো মাল পাওয়া যায় না, হাটে কি মানুষ কেনে না জিনিস? অবশ্যই কেনে, অবশ্যই পাওয়া যায়। ঠিক সেই রকম তাদের স্ট্যান্ডার্ড, সেই রকম তাদের রোজগার, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী কিনবে। কিন্তু হাটের জুতো আর তোমরাই বলো একটা শ্রীলেদার্স বা বাটা বা যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির জুতো কোনটা বেশি টেকসই হবে, কোনটা বেশি লাস্টিং করবে? ও অবশ্য ও তো লাস্টিংয়ে বিশ্বাসী নয় না, ও তো পুরুষেরই লাস্টিংয়ে বিশ্বাসী নয়। আজকে এই পুরুষ কালকে ওই পুরুষ করে, তো ইউজ অ্যান্ড থ্রো জিনিস কিনতে ভালোবাসে। মানে ওই 10 টাকার ক্লিপ, 10 টাকার চুড়ি, 10 টাকার হার, মানে বেশ এই হকারিগুলো আসে না, হকারগুলো আর কি, হকারি করতে। তো আগে দেখতাম 10 টাকার জুয়েলারি কিনতো, মনে আছে তোমাদের? আর ঠিক সেই জন্যই যখন ফোকলার নামে শাখা পড়েছিল, আমি বলেছিলাম তোমাদেরকে ফটো তুলে শাখার ডিজাইন কেমন হয় দেখিয়েছিলাম। তো সেখানে বলেছিল এই তো তোমরা আবার শাখা ভেবো না, এটা কিন্তু আমার 10 টাকার চুড়ি। তো সেই জন্যই আজকে মনে পড়ে গেল, ওসব 10 টাকার ঊর্ধ্বে যেতে পারে না। তো যাই হোক, এটা গেল ওর রুচির ব্যাপার। ওর রোজগার অনেক, কিন্তু রুচি সেই নিম্নমানের। সে পুরুষের ক্ষেত্রেই হোক, সাজগোজের ক্ষেত্রেই হোক, পোশাক আশাকের ক্ষেত্রেই হোক, ওর মেলামেশার ক্ষেত্রেও হোক। কারণ মানুষের দেখবে ফ্রেন্ড সার্কেল বা মেলামেশা এমন জায়গায় হয়, মানে নিজেরা ভাববো যে এই মানুষটার সাথে কথা বলবো না, আমি কোনো মানুষকে ছোট করছি না, কিন্তু সবসময় না নিজের ক্লাস অনুযায়ী না মানুষের সাথে মেলামেশা করতে হয়। তো তোমরাই বলো, এটাকে আমাকে খারাপ ভেবো না যে অহংকার বোধ, সেটা নয়। আমি একজন সাধারণ মধ্যবিত্ত মহিলা, আমি পারবো কোনো কর্পোরেট অফিসে জব করছে তাদের বাড়িতে গিয়ে হা হা হি হি করতে? সেই স্ট্যান্ডার্ড আমার নেই। কোনো ডাক্তার, বড় ডাক্তার বিদেশে চাকরি মানে রয়েছে, ডাক্তারি করছে, তাদের সঙ্গে আমার স্ট্যান্ডার্ড নিশ্চয়ই মিলবে না। আমি একজন মিডিল ক্লাস ফ্যামিলির বউ। এবার আমি যেখানে রয়েছি, আমি যে মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছি, সেখানে গিয়ে আমি কোনো রিক্সাওয়ালা, একদম নিম্নবিত্ত যাকে বলে, সেখানে গিয়েও আমি তাদের সাথে সেই বাক্যালাপ, সেই হারে তাদের সঙ্গে হা হা হি হি এক পাতে খাওয়া, সেটা নিশ্চয়ই করতে পারবো না। কিন্তু গামলা পারে। কেন পারে? গামলার বান্ধবীর কথা তোমাদের মনে আছে? ভঙ্গি, যার রেকর্ডিং আমরা প্রথম শুনেছিলাম, যেখানে কিনা ধরা পড়েছিল স্বামী স্ত্রীর, মানে কি বলবো, প্রথম ধরা পড়া। স্বামী বলছে এই তোকে তো ব্ল্যাকমেল করবে, তোকেও কোনোদিনও ছাড়বে না, তোকেও কোনোদিনও ছাড়বে না। আর গামলা বলেছিল আমি এখানেই থাকবো, ওর সাথে গল্প করব। মনে পড়ছে আজকে রেকর্ডেড কথাগুলো। তো সেখানে কে রেকর্ডিং করেছিল? সেই ভঙ্গি বলেছিল তুই চুপ কর, তুই চুপ কর, তুই হাসছিস। নিশ্চয়ই গামলা এরকমই হেসে সব কিছু করে। আজকের ভিডিও যে হেসে করছে, আজকে বলছে হেসে খুব আনন্দ আছি, ঠাম্মি আসছে, এই আসছে, কিন্তু ওর ভিতরেও ঘাপলা চলছে, ভীষণ বড় টেনশানে ও আছে। যাই হোক, সেটা আমি পরের ভিডিওতে আলোচনা করব, এটা বিষয় নয়, এক ভিডিওতে সব বললে ভিডিও বড় হয়ে যায়, যেটা নিয়ে বলছিলাম। তো সেই ভঙ্গির কথা তোমাদের আশা করি মনে আছে। তো ভঙ্গি যে পদের, মানে যে পদের বলতে আমি কোনো দেখতে শুনতে বলছি না, মানে যেরকম ওর স্ট্যান্ডার্ড, ওর বান্ধবী যেরকম স্ট্যান্ডার্ড, ও সেই রকম স্ট্যান্ডার্ডের মানুষের সাথেই মেলামেশা, ওঠা বসা, খাওয়া দাওয়া সব হয়। যেমন দেখো, ওর হচ্ছে তোমার ভঙ্গির বাড়িতে আমরা দেখেছি, ভঙ্গির রেকর্ডিং শুনেছি, প্রথম ভঙ্গির বাড়িতে গিয়ে দেখেছি। ও প্রথম যখন চ্যানেল খোলেনি ভঙ্গির সঙ্গে সাইকেলে করে চলে যেত। চ্যানেল খোলার পরে, চ্যানেল খোলেনি যখন, তখন ভঙ্গি একটা ভিডিও করে ভঙ্গি চ্যানেল থেকে বলেছিল যে ও ভঙ্গি অর্থাৎ বুঝতে পারছো ওর বন্ধু বান্ধবী, সরি সঙ্গী, অনেকে সঙ্গী বলে, আমি প্রথম থেকে যেহেতু ভঙ্গি বলে এসেছি, ভঙ্গি ছাড়া বলে, ওই জন্য ভঙ্গিই বলি। তো সেক্ষেত্রে তখন তোমার ওই চলে যাচ্ছি হাসনাবাদ কচুরি কিনতে, মাথায় ছাতা নিয়ে বৃষ্টি, কারণ আসল কারণ ছিল ফোকলা, মানে বাড়ি থেকে বেরিয়ে আসা সদ্য সদ্য, সেগুলো আমাদেরকে চ্যানেলে দেখাতো। তারপরে রাত হয়ে গেছে, চলো বাবা চলে গেল, আমি ভঙ্গির বাড়িতেই রাতটা কাটিয়ে নেব। একদম চ্যানেলের শুরুতে শুরুতে সেই ভিডিওগুলো আজও আছে। রাত হয়ে গেছে, বাবা বললো তুই এখানে থেকে যা। আরে বাবা সঙ্গে আছে, যে কিনা প্রশাসনের সঙ্গে যুক্ত, বাবার বাইকটি সঙ্গে আছে, বাইকের পিছনে বসে গেলে অসুবিধাটা কোথায়? আরে বাবা, ভঙ্গির বাড়িতেই তো সুখ পেতো না পাগলা, তখন পাগলিকে ভঙ্গির বাড়িতেই সুখ দিতে আসতো, কারণ সেটা আমরা সেই রেকর্ডিং থেকেও শুনেছি। তো সেই ভঙ্গির বাড়িটা ছিল হচ্ছে আখড়া। তো ভঙ্গিকে কি এত সহজে ভুলে যাওয়া যায়? তো এখন আমি হঠাৎ করে ভঙ্গির কথা এত কেন বলছি? এই যে জন্মদিন বাড়ি গেল, জন্মদিন বাড়িতে অমাবস্যা বলল এই তো এই ড্রেসটাই পরে নিয়েছি, এটা পরে চলে গেলেই হবে, বেশি চাকচিক্য পরিনি, চকাচক কিছু পরিনি, মানে ড্রেস নিয়ে ক্ল্যারিফিকেশান দিচ্ছে। ও মাই গড, যাদের ড্রেসের ব্যাপারে কোনো সেন্স নেই তারা ড্রেসের ব্যাপারে ক্ল্যারিফিকেশান দিচ্ছে। আচ্ছা, চকাচক পরবার বয়স আছে কি নেই জানি না, সেটা যার যার রুচি, যার যার ইচ্ছে অনুযায়ী সে পরবে। তো জন্মদিন বাড়ি কেন, এর আগেও আমরা দেখেছি ভঙ্গির বাড়িতে ওরা নাইটি পরে চলে গেছে। দেখেছি ওই কি একটা পুজো টুজো ছিল ভঙ্গির বাড়িতে, দুপুরবেলা নাচতে নাচতে নাইটি পরে ওড়না নিয়ে চলে গেছে। তবু ভালো এখানে একটা চুড়িদার পরে গেছে। তো অনেকের প্রশ্ন, আপনি জন্মদিন বাড়ি গেলেন তাহলে কেন ক্লিপিংস দেখালেন না? এমনকি বললো কি আমার সোনা, মানে সোনামনা, আমার ছেলের কথা আর কি, আমার সোনামনার তো খাবার আগে একটা ওষুধ আছে, ওষুধ খায় এখন, কিসের ওষুধ জানি না, কি অসুখ হয়েছে তাও জানি না। তো যাই হোক, কোনো রোগ হয়েছে হয়তো, ওষুধ যখন খায়। তো বললো আগে যেহেতু খাবার আগে একটা ওষুধ আছে, সেই জন্য আমরা হচ্ছে খাবার নিয়ে এসেছি, আমার আর আমার ছেলের খাবার, মানে লাইফার খাবার আমরা নিয়ে এসেছি। তো ভাবলাম দেখাবে হয়তো জন্মদিনের খাবার, ওরা একটা ঘুগনি কিনে আনলেও দেখায়, ফুচকা কিনে আনলেও দেখায়, আর সামান্য শাক ভাজা করলেও দেখায়। তো জন্মদিনের খাবার প্যাকিং করে দিয়েছে, তো ভাবলাম হয়তো জন্মদিনের খাবারটা দেখাবে, যে দেখি জন্মদিনে ওরা না বাড়িতে খাবার নিয়ে এসেছে, তো গামলার বৌদি জন্মদিন বাড়ি থেকে কী খেয়ে এলো সেটা বুঝতে পারবো অন্তত। ও মা, ফট করে বলে কিনা পরের সিনে চলে গেল যে খাওয়া দাওয়া করে চলে এলাম, মানে অমাবস্যার কথা বলছি আর কি, খাওয়া দাওয়া করে চলে এলাম। তো বুঝতে পারলাম যে ও আচ্ছা, জন্মদিন বাড়িটা দেখানো যাবে না, জন্মদিনের ক্লিপিংস দেওয়া যাবে না, কারণ নিজেই একজনকে কমেন্ট করেছে, না গো দিদি আমরা জন্মদিন বাড়িতে গিয়েছিলাম কিন্তু ওদেরকে দেখালে সবাই খুব বাজে কথা বলবে, তো সেই জন্য। আচ্ছা, গামলার সঙ্গে আজকে রাস্তায় এক বান্ধবীর দেখা হলো, চা খাওয়ালো, সেই বান্ধবীকে অন ক্যামেরা কেন দেখালো? সেই বান্ধবীকে নিয়ে কেউ কিছু বলবে না?
বললো আমার ছোটোবেলার বান্ধবী, মানে একটা বান্ধবী আর কি, ওর সঙ্গে হয়তো পড়তো বা যাই হোক, ছোটোবেলার বান্ধবী। তাকে অন ক্যামেরা কি করে দেখালো? তাহলে যার জন্মদিন বাড়িতে গেল সেখানে অন ক্যামেরা কেন দেখাতে পারলো না? মানে ওরা তাকে তাকেই দেখাতে পারে, যাকে যাকে দেখালে কন্ট্রোভার্সি হবে না, আর যাকে যাকে দেখালে কন্ট্রোভার্সি হবে। তো সেখানে জন্মদিনে কোথায় গেছে? সঙ্গীর ছেলের জন্মদিন গেছে, মানে ভঙ্গির ছেলের জন্মদিন গেছে। হ্যাঁ বন্ধুরা, 100%, 200%, 500% একদম শিওর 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 ভঙ্গির ছেলের জন্মদিন গেছে। সেখানে মা মেয়ে সপরিবারে ছেলে বউ সবাই নিমন্ত্রিত ছিল। ওরা খেয়ে এসেছে ওখানে গিয়ে, আর মা আর ছেলে খাবার নিয়ে এসেছে। যেই জন্মদিনে কিনা একটা ব্যাগ কেনা হলো, সেটাও কিন্তু মানে স্কুল ব্যাগ, বাচ্চাদের স্কুল ব্যাগ বললো না, বাচ্চা তো, স্কুল ব্যাগ কেনা হলো, একটা পেন্সিল বক্স কেনা হলো, আমাদেরকে দেখালো গামলা, যেটাও কিনা সপরিবারে গিলতে গেছে, কিন্তু দিয়েছে মেয়ে উপহার, কারণ মেয়ের বান্ধবী। এবার অনেকে বলবে তুমি কি করে বললে এটা সঙ্গীর ছেলের জন্মদিন ছিল। হ্যাঁ, আমি সঙ্গীর চ্যানেলটায় চলে গেলাম হঠাৎ করে, আমার মনটা মানে ওই যে ইনটিউশন পাওয়ার বলে না, ওটা অনুমানটা আমার মনে হলো যে বাচ্চা ছেলের জন্মদিন বলেছিল ব্যাগটা দেখিয়ে, তারপরে পেন্সিল বক্স দেখিয়ে বললো বাচ্চা ছেলে, এবং ব্যাগটার মানে হাইট বলবো না, সাইজ, ব্যাগটার সাইজ দেখে মনে হয়েছিল হ্যাঁ একটা কোনো বাচ্চা ছেলে বা মেয়ের জন্মদিন। মনটা বললো, ওই যে বললাম অনুমান ক্ষমতা না, এই পাবলিকগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি করতে করতে প্রথম দিন থেকে এই পাবলিকগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি করতে করতে অনুমান ক্ষমতা এত কাজে লেগে গেছে, সেটাই মানে কি বলবো পুরোপুরি মিলে যায়। তো মনে হলো আচ্ছা ওকে আর কে জন্মদিনে নিমন্ত্রণ করবে, তার কারণ হচ্ছে একবার মনে হলো তাহলে কি বকের ছেলের হলো, তারপরে মনে হলো না বকের ছেলের না, যেখানে বকের ছেলের হলে একটু সাজুগুজু বাড়তো, মানে ওই যে ক্লাস প্রথমেই বললাম ক্লাসের কথা, তো বকের ছেলের হলে একটু সাজুগুজু বাড়তো, সে মায়েরও বাড়তো মেয়েরও বাড়তো, সেটা বুঝতে পারলাম। তো বকের চ্যানেলে আমি যাইনি, আর বক হয়তো শেয়ার করতো না, সেটা বাদ দাও। মনে হলো একবার তো কি যাবো দেখবো গিয়ে, না আগে বরং যাই ভঙ্গির চ্যানেলে, যদিও ওর চ্যানেল আমি দেখি না, তবু আমি ওর চ্যানেলের নামটা যেহেতু জানি, তো মনে হলো চলে যাই ভঙ্গির চ্যানেলে। ও মা দেখি হ্যাঁ ভঙ্গির ছেলের জন্মদিন, এবং জন্মদিনটা গেছে দুদিন আগে। জন্মদিনে কেন ও কমিউনিটি পোস্ট দিয়েছে দেখলাম, সেটাও দেখলাম ভঙ্গি ওর ছেলের ফটো দিয়ে, বাচ্চাটার নাম যত সম্ভব মানু, তো ও দেখলাম কমিউনিটি পোস্ট দিয়েছে দুদিন আগে, অর্থাৎ বাচ্চাটার জন্মদিন ছিল, এবং রবিবারে লোকজন নিমন্ত্রণ করে খাওয়া দাওয়া করিয়েছে লোকজন রবিবারে। এবং ওর গামলার বৌদিও একটা জায়গায় গামলার মায়ের ব্লগে বলল যে আজ তো রবিবার, হাটে যাব, আজ তো রবিবার, এবং সেই সন্ধ্যাতেই ওরা কিন্তু জন্মদিন বাড়িতে গেল। এবং আমি গিয়ে দেখলাম হ্যাঁ ভঙ্গি বেশ সুন্দর আয়োজন করেছে, বেশ লোকজন নিয়ে খাওয়া দাওয়া। এর আগেও আমি দেখেছি ছেলেটির জন্মদিন করেছে, মানে গত বছরও দেখেছি। তো যাই হোক সুন্দর আয়োজন করেছে, লোকজন হই হুল্লোড়, কেক কাটা এই সমস্ত নিয়ে। তো সেইখানেই হচ্ছে তোমার এই গামলা বাহিনী পুরো ফুল ফ্যামিলি সেখানেই জন্মদিন কি বলবো নিমন্ত্রিত ছিল, জন্মদিনে খেতে গিয়েছিল। কিন্তু যেহেতু ভঙ্গি, তার অনেকের পুরনো কথা মনে পড়ে যাবে, কল রেকর্ডিং মনে পড়ে যাবে, অনেক কিছু মনে পড়ে যাবে, সেই জন্য ভঙ্গিকে ওরা মা মেয়ে কেউ দেখাতে পারলো না, কোনো ভিডিও শ্যুট করতে পারলো না। অথচ মা জানিয়ে দিল কমেন্ট বক্সে একজন দর্শককে যে না গো দিদি, সত্যি জন্মদিনে গিয়েছিলাম, কিন্তু ওদেরকে নিয়ে ভিডিও করলে না সবাই আবার বাজে কথা বলবে। হ্যাঁ, বাজে কথা ওদেরকে বলবে না, কারণ ওদের কোনো দোষ নেই। ভঙ্গির আর যাই না হোক, সে কিন্তু তার ছেলেকে সঙ্গে রেখেছে। বান্ধবীর ঘর ছেড়েছে, বান্ধবী ঘর ভেঙেছে, বান্ধবী সংসার ভেঙেছে, আরও পাঁচটা পরকিয়া করেছে, হ্যান ত্যান করেছে, কিন্তু বাচ্চাকে বাপের কাছে রেখে। কিন্তু ভঙ্গি আর যাই করুক, ভঙ্গিরও শুনেছি অনেক কিছু প্রথম দিকে, তো যাই হোক, সে আর যাই করুক বাচ্চাকে কিন্তু ছাড়েনি। বাচ্চা বগল দাবা করে রয়েছে এবং বাচ্চার জন্মদিন, এবং বাচ্চাটাকে বেশ যথেষ্ট যত্ন করে, ভালোবাসে। প্রথম দিকে তো খুব দেখতাম ওর ব্লগ, যখন এই গামলা বাড়ি ছেড়ে বেরিয়েছিল। তো ভঙ্গিকেও দেখলাম কেউ কেউ কমেন্ট বক্সে বলছে, আচ্ছা আজকের দিনেও তোমার হাজব্যান্ড নেই, আজকের দিনেও বাচ্চাটার বাবা নেই, আজকের দিনে বাচ্চাটার ব্লগেও বাবাকে দেখালে না, মানে এখানেও ঘাবলা কেস আছে, সেটা বইয়ে বললাম, প্রথম দিকে খুব শুনেছিলাম। তো যাই হোক, তবু একটা কথা বলবো, সে যাই হোক যাই করুক, নিজের মানে কি বলবো স্বামীকে ছেড়ে আসেনি, হয়তো স্বামীকে পাশে রেখেই অন্য কিছু করছে, কিন্তু সেটা পরের কথা। স্বামী মেনে নেয়নি বা স্বামী আসতে চায় না, যে সেটা আমি দেখিনি, অত ডিটেলস যেহেতু দেখি না এখন আর চ্যানেল, বলতে পারবো না। অনেকের প্রশ্ন স্বামী কেন নেই, বাচ্চার জন্মদিনে বাবা কেন নেই, তো সেটা পরের কথা, সেটা নয় নাই বা বললাম। কিন্তু কথা হচ্ছে প্রশ্ন একটা, তুই একটা বাচ্চার জন্মদিনে যাচ্ছিস, তাকে উইশ করেছিস নিশ্চয়ই, তার জন্য গিফট নিয়ে গেছিস, কিন্তু দেখ তোর বাচ্চাটা এই সামনেই আর 2-4 মাস পরই বাচ্চাটার জন্মদিন আসছে। এর আগে দু দুটো জন্মদিন কাটিয়ে ফেললো, দুটো না তিনটে, না দুটো, দুটো জন্মদিন কাটিয়ে ফেললো সোনা বাবা, তুই একটা উইশ পর্যন্ত করিসনি। পারতিস তো অনলাইনে গিফট পাঠিয়ে যেতে, মানে কুরিয়ার বা স্পিড পোস্টে কোনো গিফট পাঠিয়ে যেতে, দেখতাম তখন তুই কত বড় মা আর কত বাবা কত খারাপ যে তোর গিফট পাঠিয়ে যেত। তখন কিন্তু এই দর্শকরাই উঠে পড়ে লাগতো যে মা আর যাই হোক, মা তার ভালোবাসা জানানো গিফট পাঠিয়েছে বাচ্চার জন্য, কারণ অনেকেই তো ওকে গিফট পাঠায়, তো তুই তো পাঠাতে পারতিস তোর ছেলের নাম করে যে ঠিক আছে একটা ছোট্ট চিরকুটে লেখা কিছু কি বলবো মানে শুভেচ্ছা বার্তা, কিছু ভালোবাসা ছেলের জন্য, আর সঙ্গে গিফট। অনেকে বলবে গিফটটা বড় জিনিস নয়, মায়ের ভালোবাসা তার হৃদয়ে আছে। অনেকে ডায়লগ মারতে আসবে এখানে, সে যে কতখানি হৃদয়ে আছে না কোথায় আছে সে আমরা জানি, আর তার ভালোবাসা ছেলের জন্য আছে না অন্য কোনো পুরুষদের জন্য কোথায় আছে সেটাও আমরা খুব ভালো করে জানি। তো যাই হোক, এই হচ্ছে মোদ্দা কথা যে গামলা কোথায় গিয়েছিল, গামলার রুচির পরিচয় আমরা পেয়েছি। আমি জাস্ট হাটের জুতোর দোকানটা দেখে জাস্ট অবাক হলাম। হ্যাঁ, মনে হয় যারা জুতো সারাই করে না, অনেক সময় আছে যারা জুতো সারাই করে, মানে রিপেয়ার করে, সেই রকম দোকান, ওটা নাকি নতুন জুতোর দোকান, ও মাগো। তো যাই হোক, সেই রকম দোকান থেকে জুতো, ওরকম দোকান থেকে জামা।
সব আসছে। এবার বৌদিরও দেখছি খুব চং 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 বেড়েছে, মানে আনন্দ বেড়েছে, এক্সাইটমেন্ট বেড়েছে। আর গামলার এত এক্সাইটমেন্ট, তোমাদের কি মনে হয় ঠাম্মির জন্য এক্সাইটমেন্ট? আমার একেবারেই মনে হয় না। তার কারণ হচ্ছে ও খুব শিগগিরই ঝাড়া হাত পা হতে চলেছে, যেটা বলছিলাম ডিভোর্স খুব শিগগিরই হতে চলেছে, সেই জন্য আনন্দ। কিন্তু ডিভোর্স তো হচ্ছে, সেটা প্রথম স্বামীর সঙ্গে কাটান ছাটান হয়ে যাচ্ছে, কিন্তু দ্বিতীয় স্বামী সে কি করছে, সে কি করছে ভেতরে ভেতরে অবশ্যই তোমাদেরকে বলবো। ভীষণ টেনশানে আছে, বলছে না এত কষ্টের মধ্যেও দিনগুলো কাটাচ্ছি, আজকে টাইটেলটা ওরকম দিয়েছে, এত সমস্যার মধ্যেও নাকি এত কষ্টের মধ্যেও দিনগুলো কাটাচ্ছি। অবশ্যই যেটা আমরা দেখছি খুব হাসি হা হা হি হি এক্সাইটমেন্ট এক্সাইটেড ভীষণ আমি বিয়ে বাড়ি ঠাম্মি সব নিয়ে, আসলে ভেতরে ভেতরে কি চলছে সেটা আমি আগামী ভিডিওতে বলবো। অবশ্যই চ্যানেলে চোখ রেখো, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো। আর এই যে জন্মদিনের ব্যাপারটা, সেটা কিন্তু একদম শিওর যে ভঙ্গির ছেলের জন্মদিন ছিল। উফ সত্যি আমি মানে ভাবছি কার জন্মদিন, কার জন্মদিন, কার জন্মদিন, তো মনে হলো চলে যাই সোজা চ্যানেলে, একদম গিয়ে একদম হাতে নাতে পেয়ে গেলাম। হ্যাঁ দুদিন আগে গেছে, আমার মনে হয় যত সম্ভব ওটা আজকে তো সোমবার, রবিবার, মনে হচ্ছে শনিবার দিন জন্মদিনটা মানে ডেটটা পড়েছিল, কিন্তু অনুষ্ঠানটা করেছে রবিবারে। অনেকেই করে শনিবারে, অনেকে নিরামিষ টিরামিষ খায়, অনেকে মানে, তো সেক্ষেত্রে ওর কিন্তু দুদিন আগেই বাচ্চাটার জন্মদিন গেছিলো, কিন্তু অনুষ্ঠানটা করেছে রবিবারে। তো দেখো এদের অবস্থাটা দেখো, যে একটা জন্মদিন বাড়ি যাচ্ছে, না মা না মেয়ে, দুজনের কেউই কোনো ক্লিপিংস দিতে পারলো না। মানে অবাক লাগে, হ্যাঁ এরা কিভাবে মুখ লুকিয়ে চলে, কাকে বাঁচাবার জন্য? নিজেদের তো একদম খোলাম কুচির মতন একদম ছড়িয়ে দিয়েছে, একেবারে খুললাম খুললা, তাহলে কাকে বাঁচাবার জন্য? তাহলে কি বান্ধবীই বারণ করেছিল ক্যামেরা করতে না, যেখানে ক্যামেরা করিস না, দেখ আমাকে দেখালে পরে কিন্তু মানে পাঁচজনে পাঁচ কথা বলবে, আমি এটা নিতে পারবো না, কারণ সবারই তো একটু মান সম্মানের ব্যাপার থাকে, তাই না? আমাকে জড়িয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে পারে, পাঁচজন বলতে পারে, হয়তো বান্ধবীই বারণ করেছিল, সেই জন্য মা মেয়ে কেউ কোনো ক্লিপিংস তুলতে পারেনি, দেখাতে পারেনি। এদিকে দেখো রাস্তায় একজনের সঙ্গে দেখা হলো কবেকার সেই ছোটোবেলার বন্ধু, তাকে হেসে হেসে ক্যামেরায় নিয়ে নিল। তাহলে ও সুযোগ পেলে নেবে না, ওর একই কন্টেন্টের অভাব। বাবা যদি ও একবার বলতো যে ভঙ্গির ছেলের জন্মদিনে গেলাম, সবাই কিন্তু ভিডিওটা আরও বেশি করে দেখতো, ভঙ্গি তো সেই জন্যই দেখতো, আরও পাঁচজন পাঁচ কথা বলতো। তো সে কারণে আমার মনে হয় না যে ওরা মা মেয়ে ক্যাপচার করেনি সেটা নয়, ভঙ্গি করতে দেয়নি। কারণ ভঙ্গি এর মধ্যে জড়িয়ে যাচ্ছিল দেখে তখন ভঙ্গি বলেছিল যে আমাকে এর মধ্যে জড়ালে আমি সুই করবো আর কি, মানে নিজেকে শেষ করব। তো আশা করি বুঝতে পারছো ব্যাপারটা, পুরো কথাটা আর বললাম না। তো সেক্ষেত্রে কিন্তু তখনই কিন্তু ও ওই কোর্ট কেস মামলা হ্যান ত্যান, বান্ধবীর নাম করে কমিউনিটি পোস্ট ফোকলার কথা স্বীকার করে ফেললো, সব করে ফেললো বান্ধবীকে বাঁচাতে গিয়ে, আমরা জানি। তো এক্ষেত্রেও ঠিক তাই, বান্ধবীর পারমিশন ছিল না বলেই বান্ধবীর ছেলের জন্মদিন ও ক্যাপচার করতে পারেনি। ও অপারগ, ও মানে কি বলবো, কিছু করার নেই ওর।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সামনে কথা বলছি। যদি কোথাও ভালো লাগে নেক্সট ভিডিও একদম মানে অনেক কিছু আসছে আর কি। তো যাই হোক, যদি কোথাও ভালো লাগে আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Tata, good night.